Hello everyone, welcome back to my channel. সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার আজকের ভিডিওর পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের ভিডিওটা একটু অন্য ধরনের। আজকের ভিডিওটা কোনো গার্ডেনিংয়ের নয়, কিন্তু গার্ডেনিংয়ের সঙ্গে যুক্ত। যারা নতুন বাগানি আর পটে ফুলের গাছ লাগাতে চান কিন্তু টবগুলো রং করতে পারেন না বা রং করা জানেন না, তাদের জন্য এই ভিডিওটা নিশ্চয় খুব উপকারী হবে। আমি আজকে কিছুটা টবে রং করেছি, আর টবে রং কিভাবে করতে হয়, রংটা কিভাবে মিশ্রণ করতে হয়, কিভাবে লাগাতে হয়, তাই নিয়ে আমার আজকের ভিডিও। এই যে দেখুন, আমি একটা রঙের পট নিয়েছি, একটা আমার রং কিনেছি, এটা লাল রং। টবের জন্য এই রংটা খুব ভালো হয়, লাল রংটা। তারপরে এটার সাথে মিক্স করতে হয় যে জিনিসটা, সেটা হচ্ছে, সেটা একটা কেরোসিনের মতন লিকুইড জিনিস, সেটাকে বলে থিনার। সেই থিনার আমি এখানে ঢেলে নিয়েছি একটা বালতির মধ্যে, এই যে দেখুন এটা। তারপরে আমি রং দিয়েছি, তারপরে দুটো জিনিস মিক্স করে নিয়েছি খুব ভালো করে। মিক্স করার পরে যদি এই রংটা যদি দেখেন একটু পাতলা পাতলা আছে এরকম, তাহলে আপনি মাটির টবগুলোতে দুইবার করে দিতে হবে, 2 টাইমস দিতে হবে রংটা, মানে 2 কোট মারতে হবে। আর যদি একটু ঘন থাকে তাহলে একবার মারলেই হয়ে যাবে, একবার রং করলেই হয়ে যাবে। তারপরে হচ্ছে টব নিলাম। টবগুলো তো সাধারণত খুব ময়লাযুক্ত হয়ে থাকে, কারণ গত বছর রং করা হয়েছিল, তারপরে দেখুন রঙগুলো পুরনো হয়ে গেছে। প্রথমে রং পটটা একটু পরিষ্কার করে নিতে হবে। আমার হাতটা নিশ্চয় দেখেছেন, আপনার হাতটা সেভ করার জন্য প্রথমে গ্লোভস পরে নেবেন, আমার মতন ভুল কাজটা করবেন না। তারপরে টবটা আমি পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে এভাবে ব্রাশ দিয়ে, অবশ্যই ব্রাশ ব্যবহার করতেই হবে। আমি এত সব জানতাম না, তাই আমি অনেকগুলো ব্রাশ নষ্ট করে ফেলেছি প্রথমেই। একদিন রং করে ব্রাশগুলো এমনিতে রেখে দিলেই ব্রাশগুলো শক্ত হয়ে যায়। তাই বন্ধুরা, ব্রাশ করার পরে, রং করার পরে এই ব্রাশটা যদি আরেকবার ব্যবহার করতে চান, তাহলে সেই যে লিকুইড থিনার আছে কেরোসিনের মতন জিনিসটা, তার মধ্যে ডুবিয়ে রাখতে হবে। প্রথমে ব্রাশটা পরিষ্কার করে নিতে হবে, তারপর থিনারের মধ্যে ডুবিয়ে রাখতে হবে। এভাবে করে আমি রংটা করে নিলাম। এক কোট মারা হয়ে গেছে, একটু রোদে শুকোতে দিব। তারপরে যদি একটু কালো কালো হয়ে যায়, তারপরে আমি আরেক কোট মেরে নেব। তারপরে দেখুন এই সাইডগুলো ছোটো ব্রাশ হলে ভালো হয় সাইডগুলো দেওয়ার জন্য, আমি বড় ব্রাশ দিয়ে দিচ্ছি। সাইডগুলো খুব সাবধানে এভাবে দিতে হয়। সাইডগুলো দিয়ে দিচ্ছি, আর ভেতরটা তো মাটিতে ভরা হয়ে যাবে, ভেতরটা রঙের কোনো প্রয়োজন নাই। সাইডগুলো আমি খুব সুন্দর করে সাবধানে রঙগুলো করে নিলাম। আমি এগুলোতে চন্দ্রমল্লিকার চারা লাগাবো। বর্তমানে চন্দ্রমল্লিকার সিজন চলে আসছে, আর চারাগুলো আমার রেডি হয়ে গেছে।
পটিং করেছি একবার টেম্পোরারি হিসাবে, আবার আমি রিপোর্ট করে এই ফাইনাল পটগুলোতে লাগাবো। তাই বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটা দেখে ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন এসেছেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি gardenning য়ের ভিডিও দিয়ে থাকি, আমি ফুলের বাগান আর সবজির বাগান দুটোই করে থাকি। সমস্ত টব আমার রং করা হয়ে গেছে, রোদ্রে দিয়ে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।